কেন বচ্চন উপাধি বাদ দিলেন ঐশ্বরিয়া? তবে কি বিচ্ছেদ চূড়ান্ত? বলিউডের জনপ্রিয় তারকা জুটি অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে কিছুদিন ধরে এই তারকা জুটির বিচ্ছেদের গুঞ্জন চলছে। শোনা যাচ্ছে অভিষেক বচ্চনের পরকীয়ার জন্যই দূরত্ব বেড়েছে ঐশ্বরিয়ার সঙ্গে। এবার সেই গুঞ্জন আরও বাড়িয়ে দিলেন সাবেক বিশ্বসুন্দরী নিজেই। একটি ভিডিওকে কেন্দ্র করেই দুই বলিউড তারকা জুটির ডিভোর্সের বিষয়টি নতুন করে সামনে এসেছে। সম্প্রতি গ্লোবাল উইমেন্স ফোরামের এক অনুষ্ঠানে যোগ দিতে দুবাইতে গিয়েছিলেন ঐশ্বরিয়া, যে অনুষ্ঠানের একাধিক ঝলক ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। দুবাই উইমেন এস্টাবলিশমেন্টের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ থেকে অভিনেত্রীর দর্শকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যের একটি ভিডিও শেয়ার করা হয়েছে। সেই অনুষ্ঠানের সময় অভিনেত্রীর পেছনে স্ক্রিনে ফুটে ওঠে শুধু ঐশ্বরিয়া রায় নামটি। বরাবরই অফিসিয়ালি তিনি বিয়ের পর থেকেই বচ্চন উপাধি ব্যবহার করে থাকেন। তবে হঠাৎ সেটা দেখতে না পেয়েই অভিষেকের তার সঙ্গে ডিভোর্সের প্রসঙ্গ নিয়ে নতুন চর্চা শুরু হয়। অবশ্য বিচ্ছেদের প্রসঙ্গ বাদ দিয়েও অভিনেত্রীর লুক নিয়ে অনেকেই প্রশংসা করেছেন। অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে সিলভার সুতার কাজ করা নীল গাউনে দেখা গেছে। স্মোকি I আর খোলা চুলে অভিনেত্রীকে আরও আকর্ষণীয় লাগছিল। প্রসঙ্গত, বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিন ধরে গুঞ্জন চললেও অভিষেক বা ঐশ্বরিয়া কেউই কিছু বলেননি এই বিষয়ে। দীর্ঘ সতেরো বছরের দাম্পত্য জীবনে অভিষেক ও ঐশ্বরিয়ার দু হাজার ছয় সালে উমরাও জান সিনেমার শুটিং করতে গিয়ে তাদের প্রেম। এরপর পরের বছর দু হাজার সাত সালে তারা বিয়ে করেন। আর দু হাজার এগারো সালে তাদের কোল জুড়ে আসে প্রথম কন্যা সন্তান আরাধ্যা বচ্চন। বর্তমানে মেয়ে আর নিজের কাজ নিয়েই ব্যস্ত অভিনেত্রী। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।